আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব homeopathy র একটা common uses homeopathic medicine aurum metallicum সম্পর্কে। অনেকেই আছেন এটাকে অরাম মেট বলে থাকেন, কিন্তু মেডিসিনটার পূর্ণ নাম হচ্ছে অরাম মেটালিকাম। অরাম মেটের রাসায়নিক সংকেত হচ্ছে এ ইউ. পর্যায় সারণীর এগারো নম্বর গ্রুপের যে কয়টি মুদ্রা ধাতু আছে, যেমন সিলভার, তারপর গোল্ড, এই মেডিসিন কপার, সিলভার, গোল্ড, রনজেন্ট আছে। এই এটার মধ্যে উনআশি নম্বর যে মৌলটা আছে এটার নাম হলো গোল্ড বা এইউ। অরাম মেটের প্রতিশব্দ হইল আপনার মেটালিক গোল্ড, অরাম ফলিয়েটাম, স্বর্ণ অথবা অরাম বলতে পারি আমরা। অরাম মেটের উৎসটা হচ্ছে বিশুদ্ধ স্বর্ণ হইতে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়ে থাকে। অরাম মেটের প্রাপ্তিস্থান, অরাম মেট সাধারণত মূল্যবান স্বর্ণের খনিতে পাওয়া যায়। অরাম মেটের আবিষ্কারক মহাত্মা হ্যানিম্যান স্বয়ং নিজেই এই মেডিসিনটি আবিষ্কার করেছেন। অরাম মেটের ক্রিয়াস্থান রক্ত, গ্রন্থি ও অস্থির উপরেই অরাম মেট খুব বেশি ক্রিয়া প্রকাশ করে থাকে। এছাড়াও আপনার নাসিকা, নাসিকার অস্থি, তালুর অস্থি, চক্ষুর শৈশিক ঝিল্লি একইভাবে ক্রিয়া প্রকাশ করে থাকে। এছাড়া পারদজনিত কারণে এবং গনোরিয়া বা সিফিলিসের জার্ম থাকলে সেই ক্ষেত্রে অরাম মেটালিকাম খুবই ভালো কাজ করে। বুদ্ধিভিত্তিক অপেক্ষা ভাবনা ভিত্তিতেই এটি ক্রিয়া প্রকাশ করে থাকে। রক্তপ্রধান ধাতুর রোগী, গন্ডমালা দোষ, পারদ ও উপদংশের একত্রিত ফল, যে মন্দ ফলটা থাকে সেই মন্দ ফল স্বরূপ যাহাদের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হইয়াছে তাহাদের পীড়ায় এই মেডিসিন খুব ভালো কাজ করে। অরাম মেটের মানসিক বিপর্যয় বা লক্ষণ, অরাম মেটের পেশেন্টের মন খুবই উদাসীন থাকে এবং বিষণ্ণতায় ভরা থাকে এবং পেশেন্ট খুব হতাশ থাকে, তার মনের মধ্যে কোনো ধরনের কোনো আনন্দ থাকে না, সেই জন্য সে আত্মহত্যা প্রবণতা তার মধ্যে থাকে, অর্থাৎ সুইসাইডিয়াল টেন্ডেন্সি তার মধ্যে থাকে। সে মনে করে জগতে আমার বেঁচে থাকার কোনো দরকার নাই, আমি অনেক অনর্থক বেঁচে আছি। এবং ছোটবেলা থেকে এই যে টেন্ডেন্সিটা তৈরি হয় কিন্তু আস্তে আস্তে, যেমন শিশু প্রথমে আহ খুব রাগী হয়, খিটখিটে মেজাজের হয়, ধীরে ধীরে যখন তার বয়সটা বাড়তে থাকে তখন তার মনটি কলহপ্রিয় হয় এবং তার মনের মধ্যে এক ধরনের বিমর্ষতা এবং নৈরাশ্যের ভাবনা অঙ্কিত হয় এবং শৈশব অবস্থায় তা এবং যৌবনকালের মধ্যবর্তী সময় তার প্রাণ শক্তি, শ্রবণ শক্তি ইত্যাদি ইন্দ্রিয়গুলো অতিশয় প্রবণ হয়ে ওঠে এবং কোনো ধরনের কোনো প্রতিবাদ সে সহ্য করতে পারে না। সে এই এত পরিমাণে রাগান্বিত হয়, এত রাগ হয়। যেমন আমরা জানি আপনার হিপারসালফের যে পেশেন্ট, সে কিন্তু যদি হিপারসালফের কোনো মহিলা হয় যে তার বাচ্চা আছে, সে কিন্তু তার বাচ্চাটাকে থ্রো করতে চায়, ফায়ার মানে আগুনের মধ্যে সে তার বাচ্চাটাকে ছুঁড়ে ফেলতে চায়। হ্যাঁ, এমনকি আমরা নেট্টামিউরের পেশেন্টও খুবই রাগী আমরা জানি, বেলেডোনার পেশেন্ট, ক্যামোমিলার শিশু, সে কিন্তু সব কিছু ছুঁড়ে ফেলে দেয় আমরা জানি। এছাড়া আরো মেডিসিন আছে আমাদের আগে, যেমন অ্যাসিড নাইট্রিকাম, এই মেডিসিন প্রচন্ড পরিমাণে রাগী থাকে তার মধ্যে। তো এই রাগের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, অরাম মেটালিকাম খুবই ভালো একটা মেডিসিন, এবং সে কোন কাজটি করলে ভালো হবে, কোন কাজটি করলে খারাপ হবে, এটা নিয়ে সে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, সে সঠিক একটা সিদ্ধান্তে পৌঁছাইতে পারে না, সেই কারণে সে কিন্তু আত্মহত্যাও করে থাকে শেষ পর্যন্ত। যাই হোক, তো অরাম মেটালিকামের কিছু চরিত্রগত লক্ষণ আমরা জানার চেষ্টা করব। উপদংশজনিত অস্থির পীড়া, নাসিকার অস্থির ক্ষত, নাসিকার মধ্যে যে অস্থিটা থাকে আমাদের সেপ্টাম বোন যেটা, এটার মধ্যে যদি ক্ষত হয় এবং নাসিকার ভিতরে যদি ক্ষত হয়, পারদ অপব্যবহার জনিত স্বাস্থ্যে যদি ভঙ্গ হয়, মানে স্বাস্থ্যটা আস্তে আস্তে ভেঙে যাইতেছে, ঠান্ডা তার একেবারেই সহ্য হয় না, অর্থাৎ অরাম মেটালিকামের পেশেন্ট চিলি পেশেন্ট, প্রেমে হতাশ বা দুঃখ, ভয়, রাগ, বিরাগ, নিরানন্দজনিত কষ্ট, ফলে যদি তার কোনো ধরনের কোনো রোগ হয়, যেমন আমরা জানি অ্যাসিড ফস আছে, নেট্টামিউর আছে, ইগনেশিয়া আছে, অ্যাকোনাইট নেপুলাস আছে, মানে ভয় থেকে বা প্রেমে হতাশ হওয়ার পর যদি তার কোনো ধরনের কোনো কষ্ট বা মানসিক কষ্ট বা শারীরিক কষ্ট বা তার জীবনী শক্তি দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এই মেডিসিনগুলোকে মনে করার চেষ্টা করি সবসময়। অতিশয় বুক ধরফরানি থাকে, অতিশয় আলোক মধ্যে তার ভয় কাজ করে, চক্ষু পীড়ায় বেদনা, চক্ষুর বেদনা বহির্ভাগ হইতে আরম্ভ হইয়া অভ্যন্তর প্রদেশে চালিত হয়ে থাকে। যৌবনে পদার্পণকালে মেয়েদের মুখের দুর্গন্ধ, মাড়ি ক্ষতযুক্ত, গলাধঃকরণ করার সময় সূচিবিদবৎ বেদনা, গ্রন্থিসমূহে বেদনা। যেমন মনে করুন অনেক সময় আছে আপনার টনসিলাইটিসের কারণে কারো যদি টনসিল ফুলে যায়, আমরা জানি যে খাওয়ার সময় সে কোনো একটা কিছু খাইতেছে বা ঢুক গিলতেছে বা পানি খাইতেছে, সেই ক্ষেত্রে যদি তার মনে হয় যে কাটার মতো ঘা দিতেছে, সেই ক্ষেত্রে আমরা হিপারসালফকে মনে রাখার চেষ্টা করি। একইভাবে আমরা অরাম মেটালিকামকেও মনে রাখার চেষ্টা করব। মাথার মধ্যে প্রবল ব্যথা থাকে এবং সেই ব্যথাটা রাত্রিকালে বৃদ্ধি পায়, যেন বাহিরের কেউ তাকে এই মাথাটা ঠেলতেছে, এইরকম একটা সেন্সেশন বা অনুভূতি সে ফিল করে থাকে। পেশেন্টের কনস্টিপেশন থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, মল শক্ত এবং গ্রন্থিময়, খুবই শক্ত থাকে, রাত্রিকালীন উদরাময়, তার সাথে সরলান্তের মধ্যে জ্বালা থাকে।
প্রস্রাব ঘোলাটে, পুরো তলানি পড়ে, হাড়ে এবং পেরিওস্টিয়ামের মধ্যে বেদনা থাকে, নিদ্রাহীনতা, নিদ্রাকালে উচ্চস্বরে ফুপাইতে থাকে, ভীতিপূর্ণ স্বপ্ন, অন্ডকোষদ্বয় স্ফীত ও বেদনাযুক্ত, বালকদের অন্ডগুলি বা অন্ডকোষগুলি শীর্ণতা। আমরা জানি অনেক সময় আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যাদের হাইড্রোসিল হয়, অথবা এটাকে আমরা অনেক সময় অনেক সময় আপনার অর্কাইটিসও হইতে পারে, অন্ডকোষে প্রদাহ হইতে পারে, টেস্টিসের মধ্যে পেইন হইতে পারে, ফুলে যাইতে পারে, শক্ত হয়ে যেতে পারে, পানি জমে যেতে পারে। এগুলার ক্ষেত্রে যদি আমরা দেখি ডান পাশের অন্ডকোষে কোন ধরনের পেইন থাকে, ব্যথা থাকে, ফুলে যায় এবং পেশেন্টের মধ্যে সে সুইসাইডিয়াল টেন্ডেন্সি থাকে, পেশেন্ট খুব আতঙ্কে থাকে, কোনো কিছুতে ডিসিশন নিতে পারে না, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে অরাম মেটালিকাম প্রয়োগ করব। এছাড়া রোডোডেন্ড্রন আছে মেডিসিন, যদি সিমটম রোডোডেন্ড্রনের আসে তখন আমরা রোডোডেন্ড্রন দিলেও খুব ভালো কাজ করবে। অরাম মেটালিকামের পেশেন্ট শীতকাতর, সে কিন্তু শরীর থেকে তার কাপড় খুলতে চায় না এবং সে খোলা বাতাসে বেড়াইতে পছন্দ করে। অরাম মেট আমরা কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করব? সাধারণত উপদংশ, নাসিকার ক্ষত, চক্ষুর পীড়া, শিরোপীড়া, কর্ণরোগ, নাসিকার পীড়া, মুখের পীড়া, সরলান্তের পীড়া, প্রস্রাবের পীড়া, স্ত্রী রোগী, পুংজননেন্দ্রিয়ের পীড়া, লিভারের পীড়া, হৃৎপিণ্ডের পীড়া, জ্বর প্রভৃতি ক্ষেত্রে আমরা অরাম মেটালিকাম ব্যবহার করতে পারি যদি অরাম মেটালিকামের লক্ষণগুলো থাকে। সিফিলিস বা উপদংশে অরাম মেটালিকামের ব্যবহার। সেকেন্ডারি উপদংশ, যেমন অনেক ক্ষেত্রে আমাদের অনেক পেশেন্ট আছে, যেমন এইচএসভি হইতে পারে, যা হারপিস সিমপ্লেক্স ভাইরাসের, অথবা আপনার গনোরিয়ার অনেক পেশেন্ট আছে। আমরা জানি গনোরিয়ার তিনটা stage, first stage, second stage এবং পরবর্তী যে স্টেজ সেটাকে বলা হয় গ্লিট স্টেজ। তো সিফিলিসে আক্রান্ত কোনো পেশেন্ট যদি আপনার আসে, যেমন সেকেন্ডারি সিফিলিসে আছে, সেই ক্ষেত্রে তার যদি পারদের অপব্যবহার হয় এবং পারদের অপব্যবহারের পরে যদি তার এই সিফিলিসের সমস্যাটা দেখা দেয়, সেই ক্ষেত্রে অরাম মেটালিকাম কিন্তু খুবই ভালো একটা মেডিসিন। নাকের হাড়ের মধ্যে ঘা হয়, উপদংশ দ্বারা অস্থির আক্রান্ত, অজিনা, বিষাদ, মৃত্যু কামনা, হজম না হওয়া, নাকে মুখে ঘা ও তাহা হইতে পচা দুর্গন্ধযুক্ত স্রাব নির্গত হয়, মাথার খুলিতে আলুর মতো উঁচু হইয়া উঠে, অস্থি আবরণ প্রদাহ, উপদংশ ও পারদ অপব্যবহার হেতু শরীর ভাঙিয়া পড়া, এই লক্ষণগুলো থাকলে আমরা পেশেন্টকে অরাম মেটালিকাম প্রয়োগ করতে পারি। আপনার যদি ইউরে ইউটেরাসে যদি কারো টিউমার থাকে, সেই ক্ষেত্রে পেশেন্টের সব লক্ষণ নেওয়ার পর দেখবেন অনেক ক্ষেত্রে অরাম মেটালিকাম মিলে যাইতেছে, সেই ক্ষেত্রে অরাম মেটালিকাম খুবই ভালো একটা মেডিসিন কাজ করবে ইনশাআল্লাহ।
এখন গলার মধ্যে যদি কোনো ধরনের কোনো ক্ষত থাকে, সেই ক্ষেত্রে আমরা কি কি লক্ষণ থাকলে আমরা পেশেন্টকে অরাম মেট প্রয়োগ করতে পারবো। গিলিবার সময় গলার ভিতরে সূচ ফুটানো বেদনা থাকলে অনেক সময় ঠাস করে আপনারা হিপারসালফ দিয়ে দেন, হ্যাঁ, ঠাস ঠুস করে হিপারসালফ না দিয়ে সব লক্ষণ নেওয়ার চেষ্টা করবেন। টনসিল টনসিলাইটিস হইতে পারে বা টনসিলের গ্রন্থি লাল হয়ে গেলে অনেক সময় আমরা বেলেডোনাকে প্রয়োগ করি, বেলেডোনাকে মনে করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমরা ফাইটোলক্কাও প্রয়োগ করে থাকি, অনেক সময় মার্সুল চলে আসে। তো অরাম মেটালিকাম লক্ষণ থাকলে অবশ্যই দিবেন। এবং গ্রন্থি লাল হয়ে যায়, ফুলে যায় এবং উহাতে বেদনা থাকে এবং গলার মধ্যে যখন কোনো খাবার খাইতে যায় বা গিলতে যায় সেই জায়গার মধ্যে মনে হয় যে সূচ ফুটানো ব্যথা থাকে, তালুর অস্থি ক্ষত থাকে এবং উপদংশজনিত গলক্ষতের মধ্যে অরাম মেটালিকাম খুবই ভালো একটা উপকারী মেডিসিন। সুতপীড়া বা ইডিমা আমরা বলে থাকি। যদি নিম্নাঙ্গের মধ্যে সুত হয়, যেমন আমরা এটাকে লোয়ার এক্সট্রিমিটিস বলি, যদি নিম্নাঙ্গের মধ্যে সুত হয় উহাতে আঙ্গুল দিয়ে চাপ দিলে আঙ্গুল বসিয়া যায় এবং সুত বেসিক্যালি রাতে বাড়ে এবং সকালের দিকে কম থাকে। ওই সাথে গভীর বিষণ্ণতা, শ্বাসকষ্ট, নাড়ি ও হৃৎপিণ্ডের মধ্যে দুর্বলতা থাকে এবং পেশেন্ট হতাশ থাকে যে আমি হয়তো বাঁচবো না, তার মধ্যে বিষণ্ণতা থাকবে। এই লক্ষণগুলো থাকলে আপনারা পেশেন্টকে অরাম মেটালিকাম প্রয়োগ করবেন, দেখবেন খুবই ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আত্মহত্যার ইচ্ছায় অরাম মেটালিকামের খুব ভালো লক্ষণ হইল, অরাম মেটালিকাম একটি অরাম মেটালিকামের একটা চরিত্রগত লক্ষণ হইল এটা, তার আত্মহত্যা করার একটা ইচ্ছা থাকে, মরণের চেষ্টা, জীবনে হতাশা, মানসিক অবসাদ, অত্যন্ত বিষাদ, সকল প্রকার বা সকল ব্যাপারে খারাপ দিকটাই বেশি দেখে, ক্রন্দন করে, প্রার্থনা করে, মনে করে এ জগতে সে স্থান পাওয়া উপযুক্ত নয়, জীবন ভার বোধ হয় মনে মনে ভাবে সকলের তাহাকে ঘৃণা করে, তাই আত্মহত্যা করিয়া সব জ্বালা জুড়াইতে চায়। সাধারণত উপর হইতে পড়িয়া বা জলে ডুবিয়া মরিতে চায়, যেমন উপরে ছাদের মধ্যে গেছে আত্মহত্যা করতে চাইতেছে। নাক্স ভূমিকার পেশেন্ট আত্মহত্যা করতে যায় কিন্তু ভয়ে সে আত্মহত্যা করে না, অরাম মেটালিকাম আত্মহত্যা করতে পারে। আত্মহত্যার প্রবল ইচ্ছা অরাম মেটে চরিত্রগত লক্ষণ, এটা আমরা মনে রাখার চেষ্টা করব। হেডেক বা শিরোপীড়ার ক্ষেত্রে আহ আমরা কখন কি লক্ষণ থাকলে আমরা পেশেন্টকে অরাম মেটালিকাম প্রয়োগ করব এটা জানবো। মস্তিষ্কের উভয় পাশের এক প্রকার বেদনা এবং তাহা রাত্রিতেই বৃদ্ধি পায়। এই প্রকার শিরোপীড়া স্নায়বিক জাতীয় নয়। শিরোপীড়ায় সময় রোগী অনুভব করে যে একটি ঠান্ডা হাওয়া মাথার উপর দিয়ে প্রবাহিত হইতেছে। রোগী সে কারণে সুরিনামের ন্যায় মাথাটিকে কিছু দিয়া বেঁধে রাখতে চায়, অথচ ওই অবস্থায় ঠান্ডা তাহার সহ্য হয় না, শিরোপীড়াটি বরং আরো বৃদ্ধি পায়। এইভাবে কিছুদিন চলিতে থাকিলে মাথার চুল উঠিয়া টাক পড়িয়া যায়। ঠান্ডায় ইহার রোগ লক্ষণের বৃদ্ধির জন্য অনেকে ইহাকে শীতকাতর বলিয়া উল্লেখ করিয়াছেন, কিন্তু রোগ হিসাবে অরাম মেটালিকাম গরম কাতর।
সাধারণত ঠান্ডা বাতাসে, শয়নে, সূর্যাস্ত হইতে সূর্যোদয় পর্যন্ত মানসিক পরিশ্রমে, শীতের দিনে রাগান্বিত হইলে, প্রতিবাদে এবং সঞ্চিত অসন্তোষে অরাম মেটালিকামের পেশেন্টের রোগ বৃদ্ধি পায়। উপশম বেসিকলি উষ্ণ বায়ুতে, প্রাতকালে ও গ্রীষ্মে মুক্ত বাতাসে ভ্রমণ করলে অরাম মেটালিকামের উপশম হয়ে থাকে। অরাম মেটালিকামের ক্রিয়ানাশক মেডিসিন হলো belladonna, China, Cocculus indica, Coffea cruda, cuprum met, merc sol, pulsatilla, spigelia এবং ক্যাম্ফর। এই মেডিসিনগুলো অরাম মেটালিকামের ক্রিয়ানাশক ঔষধ হিসাবে কাজ করে থাকে। আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে, আপনারা যদি মনে করেন কিছু শিখতে পেরেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং পরবর্তীতে আপনারা কোন মেডিসিন সম্পর্কে জানতে চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।